আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্রহ্মপুত্র ট্রেন। এই ট্রেনের স্পেসিফিক একটু বলে দেই, পিছনে ক বগি থাকে। যখন দেওয়ানগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় তখন পিছনে ক থাকবে, খ গ এভাবে থাকবে। আবার যখন ঢাকা থেকে ছেড়ে আসবে তখন ইঞ্জিনের সাথে ক থাকবে। আমি আরেকটা বিষয় আপনাদের দেখাই, আসেন একটু সাথে আসেন, একটা বিষয় দেখাই। এই যে এখানে একটা বিষয় আপনাদের দেখাই যে ক্রস চিহ্ন। এই ক্রস চিহ্নটা প্রত্যেকটা ট্রেনের একদম লাস্ট যে বগি থাকে বা গার্ড ব্রেক থাকে এখানে এই ক্রস চিহ্ন দেওয়া হয়। এর কারণ হচ্ছে এটা হচ্ছে দিনের বেলায় প্রদর্শিত হয়, আর রাতের বেলায় প্রদর্শিত হয় হচ্ছে এই যে এটা হচ্ছে ল্যাম্প, এই টেল ল্যাম্প, এটাকে আমরা টেল বোর্ড বলে থাকি, আমরা টেল বোর্ড বলে থাকি, আর এটাকে বলে থাকি টেল ল্যাম্প, এটাকে বলে থাকি টেল বোর্ড। এর পিছনে আর কোনো বগি সংযোজিত হয় না। একজন স্টেশন মাস্টার যখন প্রসিড সিগন্যাল প্রদর্শন করে তখন হচ্ছে এটাকে ফলো করবেন, টেল বোর্ড আছে কি না বা রাতের বেলায় টেল ল্যাম্প আছে কিনা এটা ফলো করে। যদি টেল বোর্ড বা টেল ল্যাম্প না থাকে, মাস্টার সাহেব যদি না ফলো করে, তাহলে পার্শ্ববর্তী স্টেশনে বা কন্ট্রোলে অবগত করবেন যে টেল বোর্ড নাই, মনে হয় একটা বগি পার্টিং হয়ে গেছে, এই একটা সংশয় থেকে পার্শ্ববর্তী স্টেশন কন্ট্রোলকে জানাবে। সবাই ভালো থাকবেন।